কি অবস্থা সেই প্রতিবাদী পুরুষ নামক কাপুরুষেরা, সেই কথিত অভদ্রলোক আবেদ আলীকে নিয়ে ইচ্ছা মতো তোমরা ট্রল করতেছো, বিভিন্ন রকমের প্রতিবাদীমূলক পোস্ট এবং ভিডিও আপলোড করতেছো রীতিমতো। কিন্তু এই আবেদ আলীকে নিয়ে পোস্ট এবং ভিডিও আপলোড করার আগে তোমাদেরকে আমি একটা কথা বলি, এই আবেদ আলীর চাইতেও ভয়ানক চোর, বাটপার, খুনি, দেশদ্রোহী এক জায়গায় বসাই রাখি, তুমি ছোট ছোট সেই মাছে মশাকে নিয়ে দৌড়াদৌড়ি করে তো লাভ নেই ভাই। এর চাইতেও বড় রুই কাতলা বসে আছে মিডল ইস্ট গুলাতে, মিডল মিডল জায়গাগুলাতে। এরা তাদেরকে ফ্যাসিলিটি দেয়, এরা তাদেরকে তৈরি করে। আগে ওইটার প্রতিবাদ জানাও। ওই ধরনের প্রতিবাদমূলক পোস্ট বা ভিডিও কখনো তোমরা আপলোড করতে দেখি নাই, বা রাজপথে তোমাদেরকে কোনো প্রতিবাদ করতে দেখি নাই। তোমরা যতটা প্রতিবাদ করতেছো এই অবলা আবেদ আলীকে নিয়ে, হ্যাঁ হে একটা অন্যায়মূলক কাজ করছে, এটা আমি মানি, এটা আমি স্বীকার করি, এটার যথেষ্ট পরিমাণ তীব্রতা আমি জানাই, তীব্র নিন্দা আমি জানাই। কিন্তু তোমরা একটা বার লক্ষ্য করো, তোমরা কতটা বোকা। তোমরা সাধারণত এই আবেদ আলীকে নিয়ে তোমরা ট্রল করো, তার প্রতিবাদ জানাও, কিন্তু তাকে যে তৈরি করেছে, যারা তাকে ফ্যাসিলিটি দিয়ে এই পর্যন্ত আনছে, যারা এই দেশটাকে বিক্রি করে দিচ্ছে, যারা এই দেশের মানুষকে মানুষ বলে মনে করে না, এই দেশের মানুষকে পশু বলে মনে করে, তাদেরকে নিয়ে তোমরা কখনো ট্রল বা প্রতিবাদ বা রাজপথে কখনো বা ফেসবুক স্ট্যাটাস বা ভিডিওর মাধ্যমে কোনোদিনও তোমাদেরকে প্রতিবাদ করতে দেখি নাই। আজকে তোমরা এই আবেদ আলীকে নিয়ে তোমরা প্রতিবাদ করো। এই প্রশ্ন চুরি করে ফাঁস করেছে, প্রশ্ন বিক্রি করে সে টাকা কামাইছে, এটা তো তোমরা ক্ষিপ্ত, বিভিন্ন রকমের ট্রল করতে আসো। আরে পরীক্ষা কখন হয়? যখন ওই শিক্ষা প্রতিষ্ঠানে ভালো ভালো পড়াশোনা হয়, ভালো ভালো শিক্ষক থাকে, বিভিন্ন রকমের কলা কৌশল শেখানো হয়, যথেষ্ট পরিমাণ শিক্ষা দেওয়া হয়, ওখানেও পরীক্ষা হয়। কিন্তু এদেশে কি পরীক্ষা আছে? এদেশে কি শিক্ষা আছে? এদেশে শিক্ষা প্রতিষ্ঠানে ডিম আর আলু ভর্তা বানানো শিখানো হয়। এদেশে শিক্ষা প্রতিষ্ঠানে বেহায়াপনা শিখানো হয়। এই দেশের শিক্ষা প্রতিষ্ঠানে কিভাবে অন্যায় করা যায়, কিভাবে টোকাই হওয়া যায়, কিভাবে টিকটকার হওয়া যায়, কিভাবে মানুষদের সাথে বেয়াদবি করা যায়, কিভাবে সমাজে বিশৃঙ্খলা তৈরি করা যায়, কিভাবে সমাজটাকে মাদকাসক্ত করা যায়, কিভাবে ফ্রি ফায়ার গেমস খেলা যায়, এগুলো শেখানো হয়। এই দেশের শিক্ষা প্রতিষ্ঠানে কি ভালো কিছু শিখায় যে পরীক্ষা নিতে হবে? এদেশে পরীক্ষা নেওয়া লাগে ভাই, প্রশ্ন আউট করা লাগে ভাই। পরীক্ষার হলে বসে গাঁজা নিয়ে ধরা খেয়েছে। আমি আরো একটা ভিডিও দিয়েছিলাম এর আগে, গাঁজা নিয়ে ধরা খেয়েছে পরীক্ষার হলে।
পরীক্ষার হলে গাঁজা নিয়ে ধরা খাইছে, পরীক্ষার হলে গাইড দেখা, বই দেখা, দেখে দেখে বসে বসে ছাইয়া ছাইয়া লেখে, ওটা তো তোমরা প্রতিবাদ জানাও না। কখনো দেখি নাই তোমাদের মতো এসব ভীতু মার্কা, আবাল মার্কা লোকদেরকে কখনো দেখি নাই এটা নিয়ে প্রতিবাদ করতে। এদেশের মানুষ বিভিন্ন রকমের অত্যাচার অবিচার হচ্ছে, অত্যাচার অবিচারের সম্মুখীন হচ্ছে, পিঠ দেয়ালে ঠিকই গেছে, কখনো দেখি না তোমাদেরকে এটা নিয়ে আলোচনা করতে, প্রতিবাদ জানাতে, নিন্দা জানাতে কখনো তোমাদেরকে দেখি নাই। আজকে তোমরা ক্ষুদ্র আবেদ আলীকে নিয়ে ভরপুর ট্রোল করতেছো। তোমাদের মতো লোকদের লজ্জা হওয়া উচিত। তোমরা ভালো কিছুকে প্রমোট করতে পারো না, ভালো কিছুকে আঁকড়ে ধরতে পারো না, তোমরা সবসময় খারাপকে নিয়ে ইয়ে করো। আরে আমি বারবারই বলতেছি, আবেদ আলীর মতো লোক মিডল ইস্ট মিডল এক জায়গায় বসে আছে, যে দেশটাকে একদমই বিক্রি করে দিয়েছে, যে দেশের মানুষকে মানুষ বলে মনে করে না, যে দেশটাকে একেবারে পায়ে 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 বিক্ষতের মানে।